জানলার গ্রিল খুলে ঘরে ঢুকে দুঃসাহসিক চুরি ঘটনা ঘটল ফালাকাটা শহরের সাত নম্বর ওয়ার্ডের কলেজপাড়া এলাকায়। রবিবার রাতে ফালাকাটা কলেজপাড়ার বাসিন্দা পার্থ রায়ের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, রবিবার সপরিবারে কালচিনি বাড়িতে গিয়েছিলেন পার্থ রায়। রাত সোয়া দশটা নাগাদ বাড়ি ফিরে দেখেন ঘরের জানলার গ্রিল খোলা, এদিকে ঘরের ভেতরে আলমারিও ভাঙা। আলমারি ভেঙে নগদ প্রায় কুড়ি হাজার টাকা সহ চার লক্ষাধিক টাকা সোনার অলংকার নিয়ে চম্পট দেয় চোর বলে জানিয়েছেন পার্থ রায়। ঘটনার খবর পেয়ে রাতে ঘটনাস্থলে পৌঁছায় ফালাকাটা থানার পুলিশ। চুরি কিনারা করতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মানে অ্যাকচুয়ালি কালকে আমরা বাড়িতে আমরা তিনজনই থাকি, আমি, আমার ওয়াইফ আর আমার মেয়ে। তো আমরা কালকে তিনজন সাঁতালি গেছিলাম, আমাদের একটা ওই বাড়ির একটা অনুষ্ঠান অনুষ্ঠান ছিল। তো ঘরটা তালা মেরে এই দুপুর একটা পঁয়ত্রিশ নাগাদ আমরা বেরিয়েছি। তারপর ওখানে অনুষ্ঠান প্রোগ্রাম সব কমপ্লিট করে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা ফিরেছি। তখন বাজে কখন দশ সোয়া দশটা, দশটা কুড়ি রাত্রে আমরা বাড়িতে ফিরেছি। বাড়িতে ফিরে তালা ফালা এদিকে সামনের তালা সব ঠিকই ছিল। সামনে তালা মেরে যখন ভিতরে ঢুকি, ভিতরে গিয়ে ঢুকে দেখি যে একটা জানলার পাল্লা ভাঙা আর সাথে গ্রিলটাও ভাঙা, মানে গ্রিলটা খুলে ওরা ঢুকেছে ভিতরে পিছনের জানলা দিয়ে। পিছনের জানলা দিয়ে ঢুকে আলমারিও লক করা ছিল, আলমারিটা ভেঙে আলমারির লকার থেকে ক্যাশ টাকা আর কিছু সোনা দানা নিয়ে গেছে। বাদ বাকি জামা কাপড়, অন্যান্য টিভি ফ্রিজ সব ঠিকই আছে, ওগুলো কিছু নেয়নি। এই টাকা পয়সা বলতে আনুমানিক এই কুড়ি বাইশ হাজার টাকা ছিল লকারে, আর সোনা দানা আমার ওয়াইফের, আমার বিয়ের এই আংটি টাংটি এই সমস্ত, ও আমার ওয়াইফের পাশা, কানের পাশা, বাউটি, গলার চেন, আমার দুটো আংটি, তারপরে গলার চিক কদিন আগে একটা কিনেছিল, ওটা ওই আনুমানিক চার পাঁচ লাখ টাকার মতো সোনা খোয়া গেছে। মানে অ্যাকচুয়ালি কালকে হ্যাঁ তারা ওই জায়গায় আনন্দবাজারের সাংবাদিক আসছে, তো ওর সাথে কথা বলছি। হুম, না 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 না, ওইটা ওই ঘরে ছিল, শুধু এই এই। হুম।